হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তারাকান্দা একাদশ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট, ময়মনসিংহ জেলা ভিত্তিক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট। এইগুলো আমাদের তারাকান্দা উপজেলার টিম। তারা টায়াল দিতেছে সুন্দর করে, যাতে খেলাটা সুন্দর সুষ্ঠু পরিবেশে হয়। তারাকান্দা একাদশ বনাম ত্রিশাল একাদশ, দেখা যায় কি হয়। খেলা আরম্ভ হওয়ার আগেই কিন্তু তারাকান্দা একাদশে জমকালো মাঠে তারাকান্দা একাদশের একটি মিছিল দেখতে পাচ্ছি। তারাকান্দা এবং কি তারাকান্দা একাদশের অনেক লোক খেলা উপভোগ করতে এসেছে। ও অনেক অনেক লোক দেখা যায়, সবাই কিন্তু হাততালির মাধ্যমে কিন্তু তাদেরকে স্বাগতম। খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তারাকান্দা একাদশ বনাম ত্রিশাল একাদশ। খেলাটি খেলাটি হচ্ছে ময়মনসিংহ জেলা ভিত্তিক যে স্টেডিয়াম, এই স্টেডিয়ামে খেলা হচ্ছে। ময়মনসিংহ স্টেডিয়ামে খেলা হচ্ছে, জেলাভিত্তিক স্টেডিয়ামে খেলাটি পরিচালিত হচ্ছে। এবং এখানে আছেন আমাদের সম্মানিত ইউনু সাহেব, তারাকান্দার সম্মানিত ইউনু সাহেব এবং ত্রিশাল উপজেলার সম্মানিত ইউনু সাহেব এখানে সরাসরি বসে খেলা দেখছেন। চমৎকার খেলা। হলুদ জার্সি পরিণত খেলোয়াড়রা হচ্ছে তারাকান্দা একাদশ এবং কিছু লাল সাইডের যারা আছেন তারা হচ্ছে ত্রিশাল একাদশ। তবে আক্রমণে তারাকান্দা একাদশ, দেখা যায় কি হয়, গোলের সম্ভাবনা কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। তারাকান্দা একাদশ কিন্তু আক্রমণে আক্রমণে তারাকান্দা একাদশ, ভালোই জমকালো আয়োজনে খেলা চলছে। দেখা যায় কি হয়, সুন্দর মনোরম পরিবেশে খেলা চলছে। তারাকান্দা একাদশ আবারও বলে রাখি, হলুদ আক্রমণে ত্রিশাল একাদশ কিন্তু ন গোল, কিন্তু মারাত্মকভাবে একটি গোল কি গোল সেভ করেছেন কাউসার। কাউসার কিন্তু মারাত্মক খেলোয়াড়, তারাকান্দা উপজেলা খেলোয়াড় মারাত্মক। আবার আক্রমণের চেষ্টা তারাকান্দা একাদশ, দেখা যায় কি হয়, গোলের সম্ভাবনা কিন্তু না, অফসাইডের ফাঁদে পড়ে গেলেন মানিক। জমকালো খেলা, এটা ময়মনসিংহ জেলা ভিত্তিক খেলা। আবার গোলের সম্ভাবনা সম্ভাবনা দেখা যায় কি হয়, গোলের সম্ভাবনা কিন্তু না, অফসাইড, আবার অফসাইডের ফাঁদে পড়ে গেলেন। চমৎকার একটি খেলা, দেখা যায় কি হয়। এটা কিন্তু কোয়ার্টার ফাইনাল খেলা, বুঝছেন, কোয়ার্টার ফাইনাল এটা খেলা। ত্রিশাল একাদশ, ত্রিশাল উপজেলা একাদশ বনাম তারাকান্দা উপজেলা একাদশ, কোয়ার্টার ফাইনাল খেলা। যে দল জিতবে সরাসরি সেমিফাইনালে চলে যাবে। দেখা যায় কি হয়, আক্রমণের চেষ্টা, গোলের সম্ভাবনা, ও কিন্তু নো, বাহির দিয়ে মেরে দিয়েছেন। ইস, সবাই কিন্তু দিশেহারা যে গোল কোন দিক দিয়ে হয়ে যায় কোনো গ্যারেন্টি নাই। সবাদে সবার গালে হাত, যে কোন দিক দিয়ে গোল হয়ে যায় গ্যারেন্টি নাই।
চমৎকার তারাকান্দা একাদশ আক্রমণে, দেখা যায় কি হয়। তারাকান্দা একাদশ আক্রমণে দেখা গোলের সম্ভাবনা, গোলের সম্ভাবনা কিন্তু না, গোল হয় নাই। সব মানুষ হতভম্ব হয়ে গেছে। আবার আবার আক্রমণে তারাকান্দা একাদশ, কিন্তু না। ও দেখা যায়, দেখা যায় কি হয়, দুজনকে কাটিয়ে, তিনজনকে কাটিয়ে, তিনজনকে কাটিয়ে দেখা যায় কি হয়, গোলের সম্ভাবনা। মানিক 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 থেকে মিস হয়ে গেল। সবাই মাথায় হাত, কি গোল মিস হয়ে গেল। অনেক সুন্দর জমকালো আয়োজন। ও কিন্তু একজন ইতিমধ্যে আহত হয়ে গেছেন, মোটামুটি আহত হয়ে গেছেন। দেখা যায় কি হয়। ডাক্তার আছেন এখানে, ডাক্তারের দ্বারা পরিচালিত অনেক ডাক্তার। সাউন্ড কমা, একটু সাউন্ড কমায় দাও, দুই মিনিট। কোনো সমস্যা নেই, সাউন্ড কমায়। দেখা যায় কি হয়। তারাকান্দা উপজেলা কিন্তু এখানে অনেক দর্শক, অনেক দর্শক, কানাই করে দর্শক। এখানে সব তারাকান্দা উপজেলার দর্শক, দেখেন সব তারাকান্দা উপজেলার এখানে দর্শক। এক মামা আমরা বিক্রি করতেছে, বলছি দেন মামা একটু আমরা খাই, দুইটা আমরা দেন, আমরা খাইতেছে সবাই। না এখানে কিন্তু এই মামার আমরা অনেক ভালো। ময়মনসিংহ জেলা ভিত্তিক খেলা এটা, দেখা যায় কি হয়। আবার ইতিমধ্যে কিন্তু আমি আমরা দেখাইতে গিয়ে কিন্তু একটি ভিডিও মিস করলাম, একটি গোল কিন্তু হয়ে গেছে, বুঝছেন। ধরেন তারাকান্দা উপ উপজেলা একাদশ কিন্তু একটি গোল দিয়ে দিয়েছে ত্রিশাল উপজেলাকে। তারাকান্দা উপজেলা কিন্তু ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে আছেন তারাকান্দা উপজেলা, ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে আছেন তারাকান্দা উপজেলা। আবার মামার আমরা দেখেন, মামার আমরা কিন্তু অনেক শাপলা ফুলের মতো আমড়াগুলাকে সে কেটে তারপর সুন্দর করে বিক্রি করতেছে। অনেক ময়মনসিংহ জেলা ভিত্তিক এবং ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে খেলা কিন্তু এটা চলতেছে, অনেক সুন্দর জমকালো হয়। সবাই কিন্তু তারা, এগুলো কিন্তু তারাকান্দার দর্শক, তারা কিন্তু বর্তমানে এক শূন্য গোলে এগিয়ে আছে তারাকান্দা উপজেলা। হাফ টাইম হয়ে গেছে, এখন দেখা যায় আবার কি হয়। জমকালো খেলা, এখন নীরব পরিবেশ। এখানে কিন্তু ধরেন প্রশাসনের লোক আছে এবং সিসি ক্যামেরার দ্বারা আয়োজিত এই খেলা, সম্পূর্ণ মাঠ সিসি ক্যামেরার দ্বারা আয়োজিত। ময়মনসিংহ স্টেডিয়াম, জেলাভিত্তিক স্টেডিয়াম কিন্তু এটা। ভালো খেলা চলতেছে, চমৎকার চমৎকারভাবে খেলা চলতেছে। দেখা যায় আক্রমণে ত্রিশাল একাদশ কিন্তু না, বলকে কাটিয়ে আবার নিয়ে গেল। দেখেন সবাই কিন্তু মাথায় হাত দিয়ে দিতেছে। আক্রমণে ত্রিশাল একাদশ, দেখা যায় কি হয়। ত্রিশাল একাদশ আক্রমণে, দেখা যায় কি হয়। আক্রমণে ত্রিশাল একাদশ কিন্তু না, কোনো গোলের সম্ভাবনা। আবার আক্রমণে ত্রিশাল একাদশ, দেখা যায় কি হয়, কিন্তু না, গোলকিপার কাউসারের হাতে বল নিয়ন্ত্রণে চলে গেল। গোলকিপার কাউসারের হাতে বল নিয়ন্ত্রণে। দেখেন দর্শক কিন্তু কানায় ভর্তি। আবার ত্রিশাল একাদশ আক্রমণে, দেখা যায় কি হয়। আক্রমণে ত্রিশাল একাদশ।
ইতিমধ্যে কিন্তু তারাকান্দা উপজেলা একাদশ এক শূন্য গোলে এগিয়ে আছে তারাকান্দা উপজেলা, এবং ত্রিশাল উপজেলা কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে আছে। তারাকান্দা একাদশ এক শূন্য গোলে এগিয়ে আছে। সুন্দর জমকালো খেলা, নর্মভদ্র পরিবেশে প্রথম সেমিফাইনাল খেলা এটা, বুঝছেন, প্রথম সেমিফাইনাল খেলা। সুন্দর সুন্দর জমকালো খেলা, চমৎকার দেখা যায় আক্রমণে, কিন্তু না, ত্রিশাল একাদশ আক্রমণে ছিল অনেক সুন্দরভাবে। দেখেন দর্শকের কিন্তু মাথায় হাত, দেখেন আক্রমণে ত্রিশাল একাদশ, দেখা যায় কি হয়। আবার আক্রমণে ত্রিশাল একাদশ, গোলের সম্ভাবনা, কিন্তু না, গোল হয় নাই। ফাউলের দেখা, আবার ফাউল হয়ে গেল, দেখা যায় কি হয়। এখানে কিন্তু একটি ফাউল হয়ে গেল ইতিমধ্যে ত্রিশাল অনুকূলের উপরে একটি ফাউল, দেখা যায় কি হয়। ফাউল ফ্রি কিক থেকে কি কোনো গোল আসে কিনা, চমৎকার, দেখা যায় কি হয়, গোলের সম্ভাবনা অনেকক্ষণ, অনেক, একজন দুজন, দেখেন দেখেন দেখেন, কিন্তু নো, অবশেষে গোল হলো না। আজ দেখেন ইতিমধ্যে তারাকান্দা উপজেলা জিতে গেছে, বুঝছেন, শেষবাসী তারাকান্দা উপজেলা জিতে গেছে এবং সবাই দর্শক যারা আছে সবাই কিন্তু হাততালি দিয়ে তাদেরকে বলতেছে চমৎকার চমৎকারভাবে একটা খেলা উপহার দিল তারাকান্দা উপজেলা, এবং ত্রিশাল এক শূন্য গোলে হেরে গেছে ত্রিশাল উপজেলা এবং তারাকান্দা উপজেলা এক শূন্য গোলে এগিয়ে।